নমস্কার। তারার নিচে যারা হাঁটে, the women who walk beneath the stars. তাদের তুমি চেনো না। তারা কোনো খবরের কাগজের হেডলাইন নয়, তারা কোনো কাপ জেতেনি, তারা কোনো পতাকা ওড়ায়নি, তবুও তাদের নিঃশব্দ নিঃশ্বাসে পৃথিবী টিকে থাকে। তারা ভোরে ওঠে, সন্তানকে খাওয়ায়, স্বামীর রাগ, শাশুড়ির হুঁশিয়ারি, বসের অদৃশ্য চোখ সব পেরিয়ে একটা নামহীন জীবনের জন্য লড়ে যায়। তাদের ক্লান্তি কারোর ক্যামেরায় ধরা পড়ে না, তাদের ঘামের গন্ধে ঈশ্বরও নির্লিপ্ত হয়ে যায়। তারা একসময় নাচতে জানত, কিন্তু এখন হাঁটার সময়ও মাপজোক করে। তাদের হাসি একসময় নদীর মতো ছিল, এখন গলা শুকিয়ে গেছে, তবু রাতে সন্তানের ঘুম না আসা পর্যন্ত তারা গান গায়, যেন অন্ধকারে আলো বোনে। কেউ একদিন বলেছিল, তুমি শুধু নারী। তারা তখনও জানত না, নারী মানে এক পৃথিবীকে একা বহন করার ক্ষমতা। তারা মেনে নিয়েছে সব, অপমান, বঞ্চনা, দুঃখ, অবহেলা, তবু এক টুকরো সূর্য লুকিয়ে রেখেছে চোখের কোণে, যেখানে কেউ পৌঁছাতে পারে না। তাদের স্বপ্নে এখনো কিছু ঝলক আছে, একটা ঘর যেখানে মেয়েরা স্বাধীনভাবে হেসে ফেলে, একটা রাস্তা যেখানে রাতের পরও নিরাপদে হাঁটা যায়, একটা সমাজ যেখানে না মানে শুধু না। তারা জানে সেই দিন আসতে দেরি আছে, তবু তারা বিশ্বাস করে, কারণ বিশ্বাসই তাদের শেষ অস্ত্র। প্রতিদিন তারা নিজের দেহে যুদ্ধক্ষেত্র তৈরি করে, নিজের গায়ে ক্ষত বয়ে নিয়ে অন্য মেয়ের জন্য আশ্রয় করে। তারা পৃথিবীর একমাত্র প্রাণী যারা পুড়ে গিয়ে আলো দেয়। তারা প্রার্থনা করে না, তারা প্রতিজ্ঞা করে আরও ভালো এক আগামী জন্মানোর, যেখানে কোনো কন্যা তার শরীরের জন্য নয়, তার স্বপ্নের জন্য বিচার পাবে। আর যখন তারা একা জানালার ধারে বসে চাঁদ দেখে, চোখের কোণে যে জল জমে তা দুঃখ নয়, তা ইতিহাসের প্রতিফলন। কারণ তারা জানে তাদের ব্যথাই একদিন হবে আশার ভাষা, তাদের নীরবতাই হবে বিপ্লবের ঢোল। তারা যারা তারার নিচে হাঁটে তাদের তুমি চেনো না, কিন্তু তাদের ছায়াতেই তোমার সকাল জ্বলে ওঠে। নমস্কার। কণ্ঠে আমি riya bhattacharya। কবিতাটি লিখেছে গুঞ্জন।